আপনি মাত্র একশো পঞ্চাশ টাকা খরচ করে খুলনা শহরের সবচেয়ে বড় সুইমিং পুলে এক ঘন্টা ধরে গোসল করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, আর এই গরমে সবাই দিশেহারা। তাই ভাবলাম বন্ধুদের নিয়ে ঘুরে আসি এই সুইমিং পুল থেকে। By the way guys, Khulna শহরের ভিতরে আমার জানা মতে এইটাই সব থেকে বড় সুইমিং পুল। বাট আপনাদের যদি এর থেকে বড় সুইমিং পুলের সম্পর্কে তথ্য বা আইডিয়া থাকে আপনারা অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি নেক্সট ভিডিও সেখানে গিয়ে করার চেষ্টা করব। ও, আপনাদের তো বলাই হলো না জায়গাটা কোথায়।
তো গাইস, এই পুলে আগে গোসল করার আগে আপনাদেরকে এই যে এই পানি দিয়ে আগে গোসল করতে হবে। এর ভিতরে এই যে অনেকগুলো ওয়াশরুম আছে গাইস। এই যে আকাশ এখন গোসল করবে। এই সো এইখানে আগে আপনাদের এইখানে আপনাদের আগে গোসল করতে হবে। সো তো এই যে লোরো অলরেডি লাফ দিছে আর আমি দেখছি। সো গাইস, আমরা এখন আছি খুলনা মহিলা ক্রীড়া কমপ্লেক্সে, যেখানে একটা চমৎকার সুইমিং পুল আছে। আর এখানে গোসল করতে আপনাদেরকে পার পার্সন খরচ করতে হবে একশো পঞ্চাশ টাকার মতো। আর এই যে আমার ফ্রেন্ড আকাশ রয়, এই পাশে হচ্ছে রিফাত।
এই পুলের পানি আরো বেশি পরিমাণে পরিষ্কার থাকে। আমরা উইকের একদম শেষের দিকে আসি, তাই কিছুটা এমন লাগতেছে। পানি পরিষ্কার থাকলে গ্রাউন্ড পর্যন্ত একদম দেখা যায়। এরপরে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে একটা সাঁতার চ্যালেঞ্জ করি, যেখানে আমি আগে থেকেই জানতাম যে এখানে আমি উইন হব। ও বারবারই ফেল হইতেছিল অ্যান্ড ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন যে আমি অনেক আগেই চলে আসছি। আসলে এই গরমে যারা এখানে আসবেন বন্ধুদের নিয়ে, আপনারা বেশি এনজয় করতে পারবেন। পানি যখন চেঞ্জ করা হয় তখন আসলে বেটার হবে, কারণ এই পানিটা সপ্তাহের শেষের দিকে একদম নোংরা টাইপ হয়ে যায়। আসলে এই গরমে যারা এইখানে আসবেন বন্ধু বান্ধব নিয়ে বেশি এনজয় করতে পারবেন। যখন পানিটা চেঞ্জ করে তখন আসলে বেশি ভালো হবে। সপ্তাহের মঙ্গলবার হয়তোবা এইটার পানি চেঞ্জ করে, আমি শিওর না, আপনারা একটু শিওর হয়ে নেবেন আগে থেকে। এইটার লোকেশন হচ্ছে সোনাডাঙ্গা খুলনা বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্স ভবনের একদম দ্বিতীয় তলাতে। অ্যান্ড আমার রিকমেন্ডেশন থাকবে যখন পানি চেঞ্জ করে সেই দিন আসা। বাই the way guys, এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। And thank you so much guys. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।